কান্দি মাস্টার প্ল্যানের আওতাভুক্ত বাঁধ মেরামত ও অবৈধ বালি খাদান বন্ধের দাবিতে জাতীয় কংগ্রেসের ডেপুটেশন। কান্দি মাস্টার প্ল্যানের অধীনে থাকা বাঁধ মেরামত, অবৈধ বালি খাদান বন্ধ করা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান দু হাজার পাঁচশো টাকা করার দাবিতে সোমবার বড়ঞা ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশন জমা দিল জাতীয় কংগ্রেস। সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদের ডাকবাংলা হাট ময়দানে একটি প্রতিবাদ সভাও অনুষ্ঠিত হয়। সভায় অধীর চৌধুরী স্থানীয় প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে ময়ূরাক্ষী ও কুইয়ে নদী থেকে অবৈধ বালি খাদান বন্ধ করতে হবে। তিনি আরো বলেন, যদি প্রশাসন এই বিষয়ে দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। প্রতিবাদ সভা থেকে অধীর চৌধুরী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান দু হাজার পাঁচশো টাকা করার দাবি তোলেন। তিনি কংগ্রেস শাসিত রাজ্যগুলিতে মহিলাদের জন্য চালু থাকা বিভিন্ন আর্থিক অনুদানের উদাহরণ দিয়ে বলেন, যদি অন্যান্য রাজ্যে মহিলাদের জন্য আরো বেশি আর্থিক সহায়তা দেওয়া যায় তাহলে বাংলাতেও তা সম্ভব। তিনি এও জানান, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এই ডেপুটেশনে দলের মোট নয়টি দাবি তুলে ধরা হয়, যার মধ্যে বাঁধ মেরামত ও অবৈধ বালি খাদান বন্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি অগ্রাধিকার পেয়েছে। কংগ্রেসের এই আন্দোলন এলাকায় মানুষের কাছে ব্যাপক সাড়া ফেলেছে বলে জানা গিয়েছে।
আমরা মূল দাবি ছিল আমাদের যে কাঁদি মাস্টার প্ল্যান আমরা করেছিলাম, যে কাঁদি মাস্টার প্ল্যানের দৌলতে কাঁদি সাব ডিভিশনে আমরা বন্যা প্রতিরোধ করতে পেরেছি। কাঁদি সাব ডিভিশনকে আর বছরের পর বছর বন্যা প্লাবিত হতে হয় না। সেই যে বাঁধগুলো করা হয়েছে, এখানকার বালি মাফিয়ারা, তৃণমূলের নেতারা সেই বাঁধ কেটে বালি চুরি করছে, বালি লুট করছে। এই বালি চোরদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে। কারণ আমরা কোনো মতেই কাঁদি মাস্টার প্ল্যানের বাঁধের ক্ষতি করে আবার নতুন করে বড়ঞাকে এবং সেই অর্থে সারা কাঁদিকে বন্যা প্লাবিত হতে দেব না। তাই এখানকার বিডিও সাহেবদের, এখানকার প্রশাসনকে আমরা বলেছি যে কোনোভাবেই যেন কাঁদির মাস্টার প্ল্যানের বাঁধ এবং সেই বাঁধ কেটে বালি লুট, বালি চুরি যেন বন্ধ হয় সেটা দেখুন, তাহলে আমরা আগামী দিনে আরো বড় আন্দোলন।